যার জন্য হাসতে চেয়েছিলাম সেই চোখ ভরা কান্না উপহার দিয়ে গেল।
কিছু করার নাই রে ভাই, মানুষটা অনেক শখের ছিল।
আমার কষ্টটা কেউ বুঝে না, ফ্যামিলির মানুষগুলো বুঝে না, এই দুনিয়ার মানুষগুলো বুঝে না। ভাবছিলাম তুই বুঝবি, তুইও বুঝলি না।
কেউ বোঝে না রে না, কেউ শোনে না রে।
তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।
তারে অবুঝ ভাইবা ভালোবাসা করছিলাম আমি আপন, মুর্শেদ ও আমারে মারে নাই, চিন্তাই দিছে দাফন।
আমায় কইরা গেলি।
আহা মানুষ দুঃখ দেয় আবার দোষও দেয়।
প্রেম করবা নিজের ইচ্ছায়, আর স্যাকা খাওয়ার পর বিচার দিবা আল্লাহর কাছে। কেন ভাই, আল্লাহ কি তোমাকে বলছিল হারাম রিলেশন করার জন্য?
ছেড়ে যাওয়ার ভয়ে আমাকে দেখায় না, আমি তাকেও ছেড়ে দিয়েছি যাকে ছাড়া আমি এক সেকেন্ডও থাকতে পারতাম না।
ভালোর জগতে ভালোবাসা পাইলাম না, এবার দেখি খারাপের জগৎটা কেমন।
জান, তুমি না আমার প্রতিদিন খবর নিতা, এখন আমার ভুলা কেমনে থাকো?
আপন মানুষ করলাম পর, হইলাম একটা স্বার্থপর। ছাইরা দিলি আমার হাত, যা এবার তুই সুখে থাক।
আমায় কইরা গেলি পর।
মায়ায় পড়ে লাভ কি, এই শহরে টাকা আছে যার, মায়াবতী তার।
আমার উপরে দিয়ে কি যাচ্ছে সেটা শুধু উপরওয়ালাই জানে। মানুষ তো শুধু দেখতেছে আমার হাসি মুখটা, আর কষ্ট না।
পুরুষ পাওয়ার আগে চেষ্টা করে, পাওয়ার পর অবহেলা করে, হারানোর পর আফসোস করে। হায় রে পুরুষ।
লবণ নিয়ে ঘোরে মানুষ, খোঁজে মনের ক্ষত। আপন মানুষের ব্যবহারও দেখি স্বার্থপরের মতো।
তুমি না বললেও আমি বুঝতে পারি, আমার সঙ্গে কথা বলতে তোমার আর ভালো লাগে না।
তুই কি বুঝবি আমার কষ্ট, তুই তো আমার লাইফে আইসা জীবনটাই কইরা দিলি নষ্ট।
শখের বয়সে ডিপ্রেশন, বাহ জীবন।
তুমি গুরুত্ব দেবে না আর আমি তোমার জন্যে পাগল হয়ে থাকবো। এটা কি সিনেমা পেয়েছো সোনা?
এই জগৎটা সুন্দর হইলেও এই জগতের মানুষগুলা বহুরূপী।
কিছুই বুঝতে পারছি না, আসলে আমি খারাপ না আমার ভাগ্য।
ভাগ্যে নেই তো কি হয়েছে, তোমার স্মৃতিগুলো আছে না, তোমার স্মৃতিগুলো এই মনে সারাটা জীবন থেকেই যাবে।
সত্যি করে বলো তো, আমায় কি তোমার মনে পড়ে না?
আমার রাগ আমার ভালোবাসার মতোই তীব্র। তুমি বুঝলে প্রেম আর না বুঝলে বিচ্ছেদ।
জান, তোমার মুখে বলতে হবে না, আমি তোমার ব্যবহার দেখেই বুঝতে পারি। আমি তোমার লাইফে থাকি বা না থাকি তা দিয়ে তোমার কিছুই যায় আসে না।
যার কাছে ভালোবাসার দাম নাই তার জন্য মায়া বাড়ায়ও লাভ নাই।
কিসের এত কষ্ট, কাকেই বা হারানোর ভয়? এটা তো স্বার্থপর দুনিয়া, দিন শেষে এখানে কেউ কারো নয়।
আজ তোমাকে ভালোবাসি বলে এতটা অবহেলা করতাছো, তুমি আমার মূল্যটা সেদিনই বুঝবা যেদিন তোমার কাছে সব থাকবে। কিন্তু
চাইলেই সবাইকে ভোলা যায় না, কিছু মানুষ সারা জীবন মনের মধ্যে থেকে যায়।
মনে নয় রে, লিখে রাখিস, জীবনে অনেক মানুষ পাবি, কিন্তু আমার মতো বেহায়া একটাও না।
তুমি আমার থেকেও বেশি কাঁদবে যেদিন বুঝবে আমার মতো করে কেউ তোমারে ভালোবাসেনি।
তুমি ঠিক আমাকে ছাড়া বাঁচতে পারবে, কয়েকদিন যাক, তারপরে আমি তোমার অতীত হয়ে যাব, তখন তুমি আমাকে ভুলে যাবে।
তোমার শরীর তোমার মন, যারে খুশি তারে দিবা। শোনা, আমার কেন এতটা কষ্ট হয়?
ওহে আমার শখের পুরুষ, এই যে দেখো, এখন আর তোমাকে বিরক্ত করি না। তুমি আমার খোঁজ খবর না নিলেও কোনো অভিমান করি না, তার পাশাপাশি কোনো অভিযোগও করি না। এখন বলো, তুমি ভালো আছো তো?
তোমার চেহারা দেখে ভালোবাসছিলাম না, তোমার মায়ায় পড়ে গেছিলাম তো, তাই এখনো বলতে পারি না।
আজ তুমি কথা না বলেও থাকতে পারো, কারণ নতুন মানুষ হয়ে গেছে তোমার।
কিছু কিছু গল্পে এমনও হয়েছিল, ছেলেটি থাকতে চেয়েছিল, মেয়েটি রাখতে চায়নি।
আমার আল্লাহ তিরিশ পারা কোরআন যদি সত্য হয়ে থাকে, তাহলে তুইও শুনে রাখ, তুই আমার সাথে যা যা করছস তারও হিসাব একদিন ফিরা পাবি, একদিন আগে আর পরে।
সাইরা যাইবা এটা আগে বললেই পারতা, এতদিন শুধু শুধু মিথ্যা আশা দিলা।
সত্যি ছেলেদের মন অনেক বড়, না হলে একটা ছেলের মনে এতগুলো মেয়ে কিভাবে থাকে?
ছেলেরা ওই মেয়েটাকেই ঠকায় যেই মেয়েটা তাকে পাওয়ার আগেই তাকে নিয়ে স্বপ্ন সাজায়।
আমি কেন বা পীড়িত কইরা। নিজেরে নিয়ে চিন্তা করতে করতে জীবন চলে যায়, আর তুমি কি ভাবছো তোমার কথা মনে কইরা রাতের বেলা কান্না করতে করতে ঘুমায়? ওরে একটু বুঝা ভাই, ওর জন্য কান্না করবো দূরের কথা, ওরে মনে করার সময় আমার কাছে নাই।
কাঁদতে কাঁদতে বালিশ ভিজে, বালিশ আমাকে প্রশ্ন করে,
কষ্ট পাইলি তুই আমারে ভিজাইলি কে?
আমায় কইরা গেলি।
শখের পুরুষ কখনো ভালোবাসে না, হয়তো অভিনয় করে, নয়তো আঘাত করে, নয়তো ছেড়ে যাওয়ার বাহানা খোঁজে।
মন দিতে না পারলে মন ভাঙ্গো না, সুখ দিতে না পারলে কষ্ট দিও না, আর ভালোবাসতে না পারলে মিথ্যা আশা দিও না। ও হে আমার শখের নারী, ভালোবাসা।
ভালোবাসলা আবার মনও ভাঙলা, আমারে কষ্ট দিয়া তুমি কিসের প্রতিশোধ নিলা?
মনে হয় আমি কারো যোগ্য না। যখন কষ্ট হয় তখন চোখের পানি ছাড়া কেউই আমার পাশে থাকে না।
কষ্ট তো তখনই হয় যখন আপন মানুষগুলো পরের মতো ব্যবহার করে।
যেই চোখ দিয়ে তোমার মায়ায় পড়ছিলাম, আজ সেই চোখেই পানি। ভালো তো আমি ঠিকই বাসছিলাম, কিন্তু অভিনয়টা করলা তুমি।
এখন থেকে সবার সাথে কথা বলুম, কারণ বহুত থাইকা দেখছি লয়াল, তারাই ভালো আছে যারা সবার জন্য দয়াল।
তোমাকে পাওয়ার জন্য যদি পায়ে ধরতে হয়, মাথা নিচু করতে হয়, করব। তবুও বলবো তুমি আমাকে কখনো ছেড়ে যেও না। আমি শুধু তোমাকেই ভালোবাসি, তুমি ছাড়া আমার আর কারো দরকার নাই। আমি তোমার মাঝে সব শান্তি খুঁজে পাই।
ভালোবাসা ওইটা তো খারাপ একটা নেশা, টাকা আছে যার ভালোবাসা আছে তার।
প্রেম করলে তো ঝগড়া হবেই, কিন্তু ঝগড়ার পরে যদি আবার মিল হয়, এটাই ভালোবাসা, বুঝলা জান?
তার মতো জীবনসঙ্গী পেয়েছি তাই তো শুক্রিয়া। টাকা পয়সা থাকতে হবে এমন তো কোনো কথা না, সুখ হচ্ছে আসল।
আমি তোমাকে ব্লক করব না, কিন্তু আর কখনো বিরক্তও করব না, কারণ আমি এটা বুঝতে পারছি আমি তোমার জন্য যতই পাগলামি করি না কেন তুমি কখনো আমার হইবা না।
আমি জানি না আমি কি চাই, তবে নিজেকে একটা ভয়ঙ্কর মৃত্যু দিয়ে সবাইকে দেখিয়ে দিতে চাই।
এখন তুমি ভুইলা গেল পায়া
আমার প্রিয় মানুষটার চোখের নেশা রাতে আমারে ঘুমাতে দেয় না।
মানতে হবে, ভালোবাসা সবার জন্য না।
তোমায় ভুলে যাই কি করে, কারণ তুমি যে আমার প্রথম ভালোবাসা।
তুমি আমাকে গুরুত্ব দিবা না আর আমি তোমার জন্য পাগল থাকবো? সরি সোনা, এতটাও লয়াল আমি না।
আরে ভালো না, ভালোবাসা ভালো না। যদি ভালোবাসা ভালো হইতো তাহলে রাস্তার পাশে পাগল শুয়ে থাকতো না।
না পাওয়াই ভালো ছিল, পাইয়া হারানোর কষ্টটা অনেক বেশি ছিল।
পাগল আমি ছিলাম না, তুমি আমারে পাগল বানাইছো। ভালোবাসি ভালোবাসি বইলা কাফন ছাড়াই দাফন করছো।
পরিবারকে জোর গলায় বলেছিলাম আমি তাকেই চাই, এখন আর লজ্জায় বলতে পারি না সে আর আমার নাই।
কষ্ট লাগে, তুই যে আমার এমন ভাবে ঠকাবি আমি কখনো ভাবতে পারি নাই রে।
আমি যার প্রতি আসক্ত, খোঁজ নিয়ে দেখি সে আমার প্রতি বিরক্ত।
আর ফিরবো না তোমার শহরে, তোমাকে ভালোবেসে অনেক কষ্ট পাইছি এই জীবনে।